হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি চলে গেছিলাম পানপাড়া বল মাঠের সাইডে ক্যাটারিং করতে। আজকের কাজটি ছিল দুপুরবেলা শ্রাদ্ধ বাড়ি, আর আজকের কাজটি ছিল মোনালিসা ক্যাটারিংয়ের, যার ওনার সুবীর ব্যানার্জি। আজকের কাজটি ছিল 550 লোকের আয়োজন। এই হচ্ছে আমাদের কাজের জায়গা, যেখানে আগে থেকে সব খেতে বসে গেছে। আগে প্রচণ্ড চাপ থাকায় ভিডিও করতে পারিনি। আমি এখন যাচ্ছিলাম কাতলা মাছ নিয়ে। আজকের মাছটি ছিল দু রকমের, একটি ছিল কাতলা মাছ এবং পাবদা মাছ। প্রথম পাবদা মাছ চলে গেছে, এখন যাচ্ছি আমি কাতলা নিয়ে। আজকে খাবারে মেনু ছিল বেগুনি, সাদা ভাত, ডাল, চিপস, শুক্তো, দু রকমের মাছ, কাতলা মাছ এবং পাবদা মাছ। তারপরে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। অবশেষে আমরা আমাদের কাজটি শেষ পর্যায়ে নিয়ে যাই, কারণ মাঝখানে আর কোনো ভিডিও করার সুযোগ পাইনি। কেমন লাগছে আমার ভিডিও আপনারা জানাবেন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।